কি করে বল তোকে বোঝাই হৃদয়।
সারা রাত ভোর চোখের ভেতর।
আর প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস অভিনীত সেরা 10টি গান সম্পর্কে জানবো।
তুমি প্রেমের জালে আমায় ফেলে কেড়ে নিলে মন, তোমার থেকে দূরে থাকা।
আজকের এই ভিডিওটি মূলত আমার একজন সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে তৈরি করা, যিনি আমাকে অপু বিশ্বাস অভিনীত সেরা 10টি গান নিয়ে ভিডিও বানানোর জন্য কমেন্ট করেছিলেন। তো অসংখ্য ধন্যবাদ জানাই ফ্রেন্ড আপনাকে। আপনি হয়তো কমেন্ট না করলে অপু বিশ্বাস অভিনীত যে এত সুন্দর সুন্দর গান রয়েছে সেটা আমরা জানতেই পারতাম না। তো এরপর আপনারা কোন অভিনেতা বা কোন সিঙ্গার ভিডিও চান সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। যার কমেন্ট যত বেশি সুন্দর হবে তার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করা হবে।
মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই।
জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
এই লিস্টের 12 নম্বর রয়েছে রাজাবাবু সিনেমার গান ভালোবাসি।
ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান এবং অপু বিশ্বাস। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল এবং মিমি নাজনীন।
খুঁজবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না।
বঙ্গ টিভি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 25 মিলিয়ন।
জানি আমি জানি তুই আপন কতখানি।
এই লিস্টের 11 নম্বর রয়েছে মনে প্রাণে আছো তুমি সিনেমার গান এক বিন্দু ভালোবাসা।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান এবং অপু বিশ্বাস। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
মনে প্রাণে আছো তুমি চিরদিনই আমি।
অনুপম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 26 মিলিয়ন।
ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
এই লিস্টের 10 নম্বর রয়েছে দুই পৃথিবী সিনেমার গান কলাপাতা।
কলা পাতার নাচন দেখো রঙ্গিলা বাতাসে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান এবং অপু বিশ্বাস। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
পিঠ দেখায় ও পিঠ দেখায় বসন্তের।
টাইগার মিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 27 মিলিয়ন।
একটু থাকো পাশে রঙিলা বাতাসে।
এই লিস্টের 9 নম্বর রয়েছে মনের জ্বালা সিনেমার গান ও প্রেমী।
ও প্রেমী ও প্রেমী চাঁদের চাঁদিনী আমি।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান এবং অপু বিশ্বাস। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার এসআই টুটুল এবং ডলি সায়ন্তী।
মনেরই মধ্যে খানে আছে কে আল্লাহ জানে।
অনুপম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 30 মিলিয়ন।
মনে কত আশা, চাই সারা জীবন তোমারই ভালোবাসা।
এই লিস্টের 8 নম্বর রয়েছে জান কুরবান সিনেমার গান কারো প্রেমে।
আর প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে অপু বিশ্বাস। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ডলি সায়ন্তী।
মন বড় উতলা, মনে প্রেমের জ্বালা, কই সে প্রেমিক বালা বলে দে না।
সিরি চুজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 34 মিলিয়ন।
মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
এই লিস্টের 7 নম্বর রয়েছে লাভ ম্যারেজ সিনেমার টাইটেল সং লাভ ম্যারেজ।
সুন্দরী সুন্দরী তুমি ফ্রি নাকি এনগেজ, ফ্রি থাকলে দিলটা দিয়া
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান এবং অপু বিশ্বাস। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আসিফ আকবর। আর এই গানটিতে রেপ দিয়েছেন সোহান।
সব কিছু রে গুল্লি মারো, আমার দিল দিবার পারো, আয়া পরো আমার বাড়ি।
বঙ্গ টিভি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 38 মিলিয়ন।
তোমার লাগে হইব রে আমার লাভ ম্যারেজ, তোমার লাগে হইব রে আমার লাভ ম্যারেজ।
এই লিস্টের 6 নম্বর রয়েছে my name is খান সিনেমার গান জীবন আমার।
জীবন আমার ধন্য হলো।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান এবং অপু বিশ্বাস। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আসিফ আকবর এবং ম্যাম।
ধন্য হলো তোমাকে কাছে পেয়ে,
জি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 40 মিলিয়ন।
তোমাকে থেকো আমারই বুকে চিরসাথী হয়ে।
এই লিস্টের 5 নম্বর রয়েছে প্রেমে পড়েছি সিনেমার গান ধুমতানা।
না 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 না, জীবনটাকে হয়নি জানা।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে অপু বিশ্বাস এবং রোমানা। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মুন্নি এবং সোনিয়া।
হাসবো, খেলবো, ঘুরবো, দেখবো, শুনবো না মানা।
অনুপম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 41 মিলিয়ন।
ছায়ার মতন এক সারাক্ষণ একটাই মোদের ঠিকানা।
এই লিস্টের 4 নম্বর রয়েছে লাভ ম্যারেজ সিনেমার গান তোকে অনেক ভালোবাসি।
কি করে বল তোকে বোঝাই,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান এবং অপু বিশ্বাস। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল এবং তানজিনা রুমি।
দুটি চোখে তোরি ছবি ভাসে দিবানিশি।
বঙ্গ টিভি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 42 মিলিয়ন।
তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি।
এই লিস্টের 3 নম্বর রয়েছে সম্রাট সিনেমার গান রাতভর।
সারা রাত ভর চোখের ভেতর
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান এবং অপু বিশ্বাস। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল।
আসে ভর তবু ঘোর।
আর ইমরানের শুধু এই গানটি নিয়ে অসংখ্য হিট গান রয়েছে। ইমরানের সর্বোচ্চ বিপদ 10টি গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার চ্যানেলকে একবার দেখে আসতে পারেন।
তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনা।
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে টাইগার মিডিয়া ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 49 মিলিয়ন।
আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না।
এই লিস্টের 2 নম্বর রয়েছে my name is খান সিনেমার গান সকালে তোমায় দেখি।
সকালে তোমায় দেখি, বিকেলে তোমায় দেখি, হলো রে হলো একি।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান এবং অপু বিশ্বাস। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ডলি সায়ন্তী এবং পলাশ।
রাতে ও শোন প্রিয়, জেনে নিও তোমাকে দেখি।
জি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 53 মিলিয়ন।
মনটা কেড়েছো, আমার মনটা কেড়েছো, প্রেমের বিষে দেহে মিশে।
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে মনের জ্বালা সিনেমার গান তোমার দিল কি দয়া হয় না।
দুনিয়ার মালিক খোদা, দিলে কি দয়া,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে শাকিব খান এবং অপু বিশ্বাস। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার SI Tutul.
দিলে কি দয়া হয় না, তোমার দিলে কি।
অনুপম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 78 মিলিয়ন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস অভিনীত সেরা 10টি গান আপনাদের মধ্যে তুলে ধরা।
টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
অপু বিশ্বাসের আরো অসংখ্য হিট গান রয়েছে, সবগুলি গান তো এক ভিডিওতে আনা পসিবল না। এই ভিডিওতে ভালো রিয়াকশন পেলে আমি এর পার্ট 2 আনার ব্যবস্থা করব।
জানি আমি জানি তুই আপন কতখানি।
ভিডিওতে বাড়তি কথা বলার অভ্যেস আমার নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার? বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে।